সেই কুমিল্লা এবং ময়মনসিংহ চলে যাবে। প্রচুর ঠান্ডা, ভোর 5টার সময় আসছি আমরা এই যে অরিজিনাল খেজুরের পাটালি গুড় আর পাটালি নেওয়ার জন্য। আমার খুব কাছের দুইজন মানুষ পাটালি নেবে এবং এই খেজুরের ঝোল গুড় নেবে, এই জন্য আমরা আসছি। এবং সাথে আজকে আমরা খেজুরের রসও খাইছি। দেখেন এখানে এই যে সুন্দর একটা কালার চলে আসছে, কত সুন্দর। একদম শুরু থেকে এই কড়াইতে রসগুলো ঢালার সেই প্রথম থেকেই আমরা আজকে আসি, দেখতেছি জ্বালানো, মানে একটা অন্যরকম মুহূর্ত। আসলে শুধু খাওয়া নয়, এটা কিভাবে প্রসেস হচ্ছে, কিভাবে বানানো হচ্ছে, সবকিছু কিন্তু আমরা আজকে দেখতেছি। অ্যাট লাস্ট দেখেন এখানে কালারটা আসলে কত সুন্দর, এবং আপনারা হয়তো ঘ্রাণটা পাবেন না, এর একটা তীব্র ঘ্রাণ বের হয়েছে এখানে। অরিজিনাল পাটালি গুড়ের যে ঘ্রাণ, এই ঘ্রাণটা বের হয়েছে। এখানে অনেকেই আমরা দাঁড়িয়ে আছি, কেউ পাটালি নিবে, পিঠা বানাবে, এই জন্য সকাল সকাল চলে আসছে। দেখেন অনেকেই এখানে সকাল থেকে ভিড় জমায় যে আমার 5 কেজি, আমার 2 কেজি, মানে বাসায় লোকজন আসবে, পিঠা বানাবে। তারপরে আজকে আমাদের এখানে আবার মাহফিল আছে, আজকে অনেকেই দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন আসবে, তাদের জন্য অনেকেই যে পাটালি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো এটা আসলে অরিজিনাল, আমাদের বাসার পাশেই বানাচ্ছে, আর দেখলেই আসলে বোঝা যায়। দেখেন এই যে রস, আপনারা ভিডিওতে হয়তো দেখতেছেন যে রস থেকে এখন এই পর্যায়ে আছে, এই যে কালারটা এই পর্যায়ে আছে। বিভিন্ন সময় বিভিন্ন রকমের একটা সৌন্দর্য উপভোগ করতেছি আমরা। এই যে চুলাটা সেই শুরু হয়েছে সকাল থেকে, জ্বলতেইছে এখনো, জ্বলতে জ্বলতে প্রায় মনে হয় 2 ঘন্টা, 2 ঘন্টা 2.5 ঘন্টা হয়েছে এইরকম। তো এই পরিস্থিতিতে এখন আসছে আর কি এইরকম। তো হয়তো আর সামান্য কিছু সময় জাল দিলেই আমরা গুড়টা এখান থেকে নিতে পারবো। গুড়টা নেওয়ার পরেই পাটালির প্রসেসটা আবার আলাদা, সেটাকে আরেকটু ঘাটতে হবে, ঘাটতে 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 বেসন হবে, সেটা মিক্স করে ঢাললেই ওটা জমাটবদ্ধ হয়ে পাটালি হয়ে যাবে। তো অরিজিনাল জিনিস আজকে আমার হচ্ছে সেই কুমিল্লা এবং ময়মনসিংহ চলে যাবে আমার দুইজন প্রিয় ব্যক্তির কাছে। আপনাদেরও যদি লাগে আপনারা বলতে পারেন, এখান থেকে সরাসরি আপনারা এসেও নিতে পারবেন। আর যদি দূরে কেউ থাকেন লাগলে বলবেন, আমরা ইনশাল্লাহ পাঠায় দিব।